আসসালামু আলাইকুম viwers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Poly's Kitchen থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। তো আজকের এই রেসিপিটি আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমি রান্না করব মুরগির মাংস ভুনা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রান্না শুরু করে দেই। তো মুরগির মাংস ভুনার জন্য আমি এখানে কিছু মুরগির পিস নিয়েছি। তারপর এগুলোকে এখন ফ্রাই করার জন্য হলুদ, মরিচ, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে তারপর তেলে ফ্রাই করে নেব। এই তো ফ্রাই করতে আরম্ভ করলাম, একটু লাল লাল করে ফ্রাই করে নেব। আর এখন আমি এই মুরগির মাংসটা করার জন্য প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলোকে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে নেব, কারণ তারপর মুরগি রান্না করার একদম শেষ মুহূর্তে আমি পেঁয়াজ বেরেস্তাটা কাজে লাগাবো। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আর এখন দিয়ে দিব বিভিন্ন যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব এখন। তো প্রথমে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যারা একটু ঝাল কম খান তারা একটু ঝাল কম দিতে পারেন। আর পরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখন একটু কষিয়ে নেব পানি দিয়ে। কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব টমেটোর পেস্ট। টমেটো আমি ব্লেন্ডার করে পেস্ট করে নিয়েছি। তারপর আবারও একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ। আর এখন দিয়ে দিব যে মাংসগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম, মুরগির মাংসগুলো, সেগুলো দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব।
এভাবে মাংসটা যদি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আসলে ব্রয়লার মুরগিগুলা এভাবে ফ্রাই করে রান্না করলে খুবই সুস্বাদু হয়। আর এখন দিয়ে দিচ্ছি যে গরম মশলাগুলো, এলাচি, দারচিনি, জয়ত্রী, জয়ফল আর হচ্ছে গোলমরিচ, কালো গোলমরিচ সব একসাথে করে আমি ব্লেন্ডার করে নিয়েছি আর এখন দিয়ে দিয়েছি। আর এখন চার পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনাটা উল্টে দেখলাম যে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব দুই কাপ পরিমাণ। আর এখন হচ্ছে এলাচি, দারচিনি তো দিয়েছিলাম আগে, তারপরও এখন আরও একটু ফ্লেভারের জন্য দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর আমি আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবে জাল করে নিব। আর সব শেষে এই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও দুই মিনিটের মতো জাল করে নিয়ে উঠিয়ে ফেলবো। এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আমার এই রান্নাটি, কেমন হয়েছে আপনারা সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর অবশ্যই এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই, আবারও নতুন ভিডিও নিয়ে আসা।